ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই প্রোডাক্টটা আপনি ফ্রিতে পাবেন। আমি আবারও বলতেছি, এই প্রোডাক্টটা আপনি ফ্রিতে পাবেন। মাপ সহ এই ভিডিওতে পাঁচশো কমেন্ট করলে ওখান থেকে বাছাই করে একজনকে দেওয়া হবে। তো কমেন্টে কি লিখতে হবে সেটা আমি ভিডিওর যে কোনো একটা অংশ বলে দিব, আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাইলে আপনি ফ্রিতে পাবেন না, ঠিক আছে? এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে দুইশো দশ টাকা। আমি আবারও বলতেছি, এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে দুইশো দশ টাকা। এটা সরাসরি আপনারা আমাদের দোকানে এসে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা দিচ্ছি, চট্টগ্রাম বাকলিয়া এক্সেস রোড, বনফুলের পাশে আমার দোকান। চাইলে অনলাইন অনলাইনে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ বহন করতে হবে। চট্টগ্রাম হলে ষাট টাকা আর চট্টগ্রামের বাইরে হলে একশো বিশ টাকা, ঠিক আছে? ধরেন আপনি আপনার অনেক দূরে গিয়ে একটা প্রোডাক্ট নিতে হচ্ছে, সেখানে গাড়ি ভাড়া লাগতে পারে, সেক্ষেত্রে আপনি এটা ডেলিভারি চার্জের মাধ্যমে নিতে পারেন। তো এখন ভিডিও কমেন্টে কি লিখতে হবে সেটা আপনাদেরকে বলবো। আমি প্রোডাক্টের মূল্য বলছি ভিডিও যে কোনো একটা অংশে, সেটা আপনার বলতে হবে। আর এই ভিডিওটা আপনার অবশ্যই শেয়ার দিতে হবে। শেয়ার আপনার শেয়ার আছে কিনা সেটা দেখবো। তারপর ওখান থেকে পাঁচশো কমেন্ট বাছাই থেকে আপনার কমেন্টটা দেখবো, আপনার প্রোফাইলে শেয়ার আছে কিনা দেখবো, আর অবশ্যই রিয়েল আইডি হতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি শেয়ার করতে পারেন, আপনার ফ্যামিলি মেম্বারও পেতে পারে বা আপনার ফ্রেন্ড সার্কেলও পেতে পারে। আর আমাদের পেজটা অবশ্য বলে দিবেন এরকম আপনি ফ্রিতে জিনিস পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সালাম আলাইকুম।